যে পাঁচ ধরনের বন্ধুর কারণে আপনার জীবন নষ্ট হচ্ছে, আপনার অনেক কিছু করার যোগ্যতা আছে কিন্তু করেননি, এখনও করতে পারছেন না, তার বড় বড় কারণের মধ্যে একটি কারণ হচ্ছে আপনার পরিবেশ, আপনার বন্ধু বান্ধব, যাদেরকে আপনি খুব কাছের বন্ধু মনে করছেন। একটু খেয়াল করে দেখুন তাদের কারণে আপনার জীবনটা আটকে আছে কি না। আপনাকে আমি পাঁচ ধরনের ব্যক্তির কথা বলবো যাদেরকে আপনি বন্ধু মনে করছেন, অথচ তারাই আপনার জীবনটাকে ধ্বংস করেছে। প্রথম যার কথা বলছি, তিনি নিজেই হতাশায় ভুগছেন। আপনার কোনো বন্ধু যে নিজেই হতাশায় ভুগছে আর আপনাকে ডাস্টবিন হিসাবে ব্যবহার করছে, কিভাবে সেটা বলছি। শুরুতেই বলেছি কথাগুলো আপনার খারাপ লাগবে, কিন্তু শুনুন প্লিজ। সে যখন হতাশায় পড়ে যায়, কোথাও তার নিজের হতাশা বের করার জায়গা পায় না, তখন আপনার কাছে এসে তার সমস্ত হতাশা ঝেড়ে চলে যায়। সে হালকা হয়ে যায় আর আপনাকে ভারী করে দেয়। মানুষের মস্তিষ্কে একটা নেগেটিভ পিকচার তার পুরো ক্যারিয়ার নষ্ট করে দেওয়ার জন্যই যথেষ্ট। দ্বিতীয় প্রকারের যে বন্ধু, তারা সবসময় অন্যের সম্পর্কে নেতিবাচক কথা বলে। সে সবসময় অন্যের ব্যর্থতা নিয়ে কথা বলবে, কে কোথায় ব্যর্থ হচ্ছে, কে কোথায় জীবনে আটকা পড়েছে, কে কোথায় জীবনে অসম্পূর্ণ রয়েছে, কে বিনিয়োগ করে লোকসান করেছে, এগুলো নিয়ে কথা বলতে থাকবে। আপনি জানেন এটা তার বিশ্বাসের সীমাবদ্ধতা। সে এটা মাথায় নিয়ে ঘুরছে, আপনার মাথায় সেটা দিয়ে যাচ্ছে। সুতরাং তাদের খুঁজে বের করুন। যদি আপনার জীবনে এমন কেউ থেকে থাকে যে সব সময় অন্যের বিষয়ে নেগেটিভ কথা বলে, দয়া করে এখনই খুঁজে বের করুন। তৃতীয় প্রকার বন্ধু হচ্ছে যারা সবসময় নিরাপদ থাকার কথা বলবে, বলবে জীবনে এত কিছু করে কি হবে, নিরাপদে থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো। নিরাপদ আশ্রয় থেকে কেউ সফলতা দেখেননি, সেটা ব্যবসায় হোক, চাকরি হোক বা ক্রীড়া বিষয় হোক। আপনি যে ক্ষেত্রে কাজ করবেন না কেন, একজন ব্যক্তি দেখান যিনি আন্তর্জাতিকভাবে সফল, একজন ব্যক্তি দেখান যিনি ইতিহাস গড়েছেন, সে সেফ জোনে থেকে, সফলতা সেফ জোনে থেকে আসে না। আপনি যত বড় কিছু করতে যাবেন ততই বেশি আপনার রিস্ক নেওয়া লাগবে। অতএব থেমে থাকার নয়, আল্লাহর উপর ভরসা করে আপনার রিস্ক নিতেই হবে। চার নাম্বার যাদের কথা বলবো, তাদের কাছে অজুহাতের অভাব নেই। আপনি যাই করতে যাবেন আপনাকে একটা অজুহাত শেখাবে, একটা অজুহাত দেখাবে, বলবে যেহেতু তোমার শিক্ষাগত যোগ্যতা কম, তোমাকে দিয়ে এটা হবে না, তুমি পারবে না, শুধু শুধু সময় নষ্ট করো না, অন্য কিছু ভাবো। আপনি যেটাই করতে যাবেন সেখানেই সে নতুন কিছু অজুহাত শেখাবে। আপনি খেয়াল করে দেখবেন তার মস্তিষ্কে অজুহাত দিয়ে ভর্তি, সে নিজে কোনো কাজে সক্রিয় নয় এবং সেটাই আপনার উপর প্রয়োগ করছে।
দেখুন, যখন কেউ নিজে কিছু করতে পারে না তখন সে আপনাকে বলে আপনি পারবেন না। পাঁচ নম্বরে যাদের কথা আমি বলবো, তারা আপনার সঙ্গেই ঘুরছে, ফিরছে, একসাথে খাচ্ছে, আপনার স্বপ্নকেও সাহায্য করছে, কিন্তু যখন আপনি তার চেয়ে ভালো করতে শুরু করবেন, আপনার সফলতা তার সফলতার চেয়ে বেশি হওয়া শুরু করবে, তখন আপনাকে সে টেনে ধরবে এবং আপনার সীমাবদ্ধতাকে মনে করিয়ে দেবে, আপনাকে অজুহাত শেখানো শুরু করবে এবং তার হতাশাগুলো আপনার উপর ঝাড়া শুরু করবে। পূর্বে যে কথাগুলো বলা হলো সবগুলো সে আপনার উপর প্রয়োগ করা শুরু করবে। অতএব পৃথিবীতে যেহেতু আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর উপর ভরসা করে এগিয়ে যেতে হবে। আপনার বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আপনি খুব সতর্ক হন। আল্লাহ আমাদেরকে সামনের দিনগুলোতে আরও সুন্দর মতো এগিয়ে যাওয়ার মতো তৌফিক দান করুক। আমিন।